অন্ধত্বকে পরাজিত করে প্রচণ্ড ইচ্ছে শক্তির উপর ভর করে এসএসসি পাশ করেছে মোংলার হলদিবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ঐতি রায়। পড়াশোনায় প্রচণ্ড আগ্রহী এই দৃষ্টি প্রতিবন্ধী বড় হয়ে হতে চান সরকারি চাকরিজীবী। মোংলা প্রতিনিধি মনিরুল ইসলাম দুলুর রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মনিরা।
মানে আমার সাংসারিক দিক সামলায় উঠে
বইয়ের সব পড়া মায়ের মুখে শুনে মুখস্থ করে এবং অন্যের লেখনির মাধ্যমে পড়াশোনা চালিয়ে যান বাগেরহাটের মোংলা উপজেলার হলদিবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের দৃষ্টি প্রতিবন্ধী ঐতি রায়। সব প্রতিবন্ধকতা পেছনে ফেলে এবারের এসএসসি পরীক্ষায় জিপিএ চার দশমিক তিন নয় পেয়ে এ গ্রেডে উত্তীর্ণ হন তিনি।
ও আমাকে বলে দিয়েছে আর আমি লিখেছি। ওরে সাহায্য করতে পারি আমি খুব খুশি।
আমরা সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ এবং তার এই কৃতিত্বের জন্য আমরা অত্যন্ত গর্বিত।
পড়াশোনার প্রবল ইচ্ছে থেকে আজকের এই সফলতা বলে জানান ঐতি।
এই রেজাল্টটা আমার কাছে গোল্ডেন এ প্লাসের সমান। যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে আমি মনে করি আমিও তাই পেয়েছি আমার মায়ের জন্য। শুধুমাত্র আমার মা ছিল পাশে, তাই পড়াশোনা করে আমি একটা আবৃত্তি টিচার হব আর হচ্ছে একটা চাকরি করব।
ঐতির পড়াশোনা চালিয়ে নিতে সরকারের সহযোগিতা চান বাবা মা।
যে রেজাল্ট করেছে আমি আসলে উপরওয়ালাকেই ধন্যবাদ দেই, কারণ এই কারণে যে আসলে আমি এটা আশা করিনি যে ও এত ভালো রেজাল্ট করবে।
যদি এরকম কোনো সহযোগিতা পেতাম বা ওর ট্রিটমেন্টের ব্যবস্থাটা করা যেত, তাহলে আমার মনে হয় যে আমার জন্য আরও বেশি ভালো হতো।
লেখাপড়া চালিয়ে যেতে ঐতির পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
চোখটা কি আসলে ভালো হওয়ার যোগ্য কিনা প্রথমে এটা আমরা একটা ইনিশিয়েটিভ নিতে পারি। দেন হচ্ছে ওর পড়াশোনাটা যাতে ও কন্টিনিউ করতে পারে তার জন্য আমরা উপজেলা প্রশাসন থেকে চেষ্টা করব ওকে একটা আর্থিক সাহায্য কন্টিনিউ করার জন্য।
দৃষ্টিহীন হয়েও স্কুল ও এলাকার মর্যাদা বাড়ানো ঐতি অনেক দূর পাড়ি দেবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Serajum Monira, G T V News.